সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া সাহিব আল জামালি ইয়া সাইয়্যিদ আল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ার আল কমর। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ আপ হি কিসসা মুখতাসর। ইয়া নবী ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া নবী বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ সাল্লু আলাইহি ওয়া আলাইহি।
পনেরোই মে কক্সবাজার থাকবেন আপনার সম্মানিত।
কোথায়? আগামী বাইশে মে কক্সবাজার শহরে আমার মাহফিল আছে, বাইতুস পনেরোই মে ওই বাইতুস শরফের সম্মানিত পীর সাহেব থাকবেন ইনশাল্লাহ, আমি থাকবো, আপনারা যাবেন।
আমি কাজীপাড়া যুব কল্যাণ সিরাত কমিটির প্রত্যেক ভাইয়ের জন্য দোয়া করি। আজকের সম্মানিত সভাপতি মাওলানা কবির আহমদ আজমি পীর সাহেব আছেন, পাশাপাশি প্রধান অতিথি জনাব এম নুরুস শফি, এক নং ওয়ার্ড চকরিয়া পৌরসভার কাউন্সিলর উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ। আলহাজ শহীদুল ইসলাম উনি আসছে, আছে মাশাআল্লাহ। রহমানিয়া ফাউন্ডেশন চকরিয়ার সভাপতি। আমি সবার জন্য দোয়া করি, আসুন দোয়া করি আমরা। মেয়র সাহেব দোয়া চাইছে, ওমরা হজে গেছে, আল্লাহ যেন তার ওমরাকে কবুল করেন। কি নাম? সাকিব ইন্তেকাল করছে এই সিরাত কমিটির, হ্যাঁ হানিফ, তার জন্য দোয়া করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা কাজীরপাড়া যুব কল্যাণ সিরাত কমিটির উদ্যোগে আয়োজিত পঁচিশতম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে তোমার অসংখ্য নেককার ইমানদার রোজাদার মুমিন মুসলমান বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার বান্দারা সারাদিন রোজা রেখে পরিশ্রম করেছে, রাতে তারাবিহের নামাজ পড়ে খালি আকাশের নিচে বসে গেছে। রব্বুল আলামিন, আমি সহ যারা হাত তুলেছি আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপাল খুলে দাও।
হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার জানা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। হানিফ সহ যত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সকল মুসলমান নারী পুরুষের কবরের আযাবগুলো মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলে বসে আছেন, অবলা সরলা সতী সাধ্বী মা বোনদের জীবনের সব গুনাহ মাফ করে আল্লাহ তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন, যতগুলো রোজা রেখেছি ভুল ত্রুটি মাফ করে কবুল করে নাও। আর যতগুলো রোজা আছে পরিপূর্ণ তাকওয়ার সাথে আমানতদারির সাথে এই রোজাগুলো রাখার তৌফিক দিয়ে দাও। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা দুই ফোঁটা চোখের পানি সদকা করে দিন।
আল্লাহ। اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.